ওই যে তেঁতুল গাছের তলে নারী আসল বিষা বসে থাকে, ওই যে মরা পাতা পড়লে পারে ছেলে হয় তার ঘরে। রে বাবা মিনতি তোমার দরবারে, মিনতি তোমার দরবারে রে বাবা, মিনতি তোমার দরবারে। ও যে মরা পাতা পড়লে পারে মরা সন্তান তাহারও হবে, তাজা পাতা পড়লে পারে, তাজা পাতা পড়লে পারে তাজা ছেলে হবে রে বাবা মিনতি তোমার দরবারে। সব হলো মিথ্যা, এগুলো হলো বুয়া। এগুলো কি? জোর কথা গিয়া কাদের কাদের সাথে বলছে বুয়া, এগুলো কি? জোরে কোন, আরো জোরে, জোর হলো না, মারিয়ে দিলাম একটা। খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, ওনার কাছে যে আপনি যে খিচুড়ি নিয়ে যাইতেছেন, খাসি জব করে খাইতেছেন, ওনার আপনি কি করবে কন, কি করবে? যে লোকটা মারা গেছে ওনারা নিঃসন্দেহে জেন্দাওলি, সুবহানাল্লাহ জোরে কর। কিন্তু জেন্দাওলি মরিয়ে গেলে দুনিয়ার বুকে কোনো কাজ করার, আর যদি দোয়াও করে ওই দোয়া কবুল হবে না, দোয়া তো করবেই না, করতে পারবেই না। কোরআনের কথা, কার কথা? আল্লাহ নিজে বলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে গেছে। তাহলে তার বাড়িতে তার ওখানে সোয়াবের আশায় ব্যাগ নিয়ে গরু মুরগি খাসি নিয়ে পুরুষ আর নারী যে আপনার ওই বক্স বাজাতে বাজাতে যে যান, কাজটা কি ভালো করেন? নেকির জন্য যাচ্ছেন, অনেকে নেকি কামাই হয়। বাড়ির থেকে যখন নৌকো ওঠেন, মহিলা থাকে এই দিক, অমর থেকে পুরুষ, পুরুষ থাকা থেকে মহিলার কোন দিকে আপনি কি জানেন? খবরদার এই ধরনের কাজ করবেন, এটা অন্যায়। আমার কথা যদি বিশ্বাস না হয় ভালো একজন আলেমের কাছে জিজ্ঞেস করে দেখেন, একটা যদি মিথ্যা বলে থাকি জিভ কাটে দিয়ে। আর ওই ধরনের বক্তার কাছে বললে, ওই ধরনের আলেমের কাছে গেলে না যাওয়াই লাগবে। আলেম দুই প্রকার, একটা সরকারি আলেম, একটা দরকারি আলেম, আর একটা আলেম হলো সহি রাস্তার আলেম। সুবহানাল্লাহ, একটা জোরে কর। না না, আপনার যদি দেওয়া, যদি খাসি দেওয়ার যদি শখই থাকে, আপনি ওখানে যান কেন? আপনার গ্রামে মসজিদ নাই? ওখানে তাবারক পাকায়া এলাকার সব মানুষ খাবে, ওরা দোয়া করলে দোয়া কবুল হবে। আর ওই জায়গায় যদি শাহ মখদুম হাবিবুল্লাহর কাছে যদি যান, ওদের দোয়া কবুল হবে না, করবেও না। আর যদি ওদেরকে আল্লাহ যদি ওঠার যদি সন্ন্যাস দিত, তাহলে উঠে আপনার বার্মি জুতো দিয়ে বাইরে বাইরে নদীর মধ্যে চাপা ফেলাইতো। কিন্তু কপাল ভালো যে আল্লাহ ওঠার শক্তি দেয় নাই।
এগুলি করবেন কেন? আইটে বাতে মুখে আইটে দিতে আপনার যাইতে হবে সেই সাজাদপুর, তাদের হাত দিয়ে আইটে দেন ভালো, আর আপনার সেই সাজাদপুর যাওয়া লাগবে মানুষের দেখাবেন লেগে। এইগুলি কিতাব কোরআনে হাদিসে ইজমা কিয়াস মুসলমানের দলিল কয়টা? যেরকম কয়টা? এক নাম্বার কোরআন খুঁজবেন, যদি কোরআনে না থাকে খুঁজবেন হাদিস, হাদিসে যদি না থাকে ইজমা কিয়াসে খুঁজবেন, তাতে যদি না থাকে করবেন না। আপনি বাড়ির মুরব্বী, আপনি কি মুখে দিতে পারেন না? যে মা সে কি মুখে দিতে পারে না? যে বাবা সে কি পারে না? তামাম পৃথিবীর মানুষ যদি দোয়া করে, সব মানুষের দোয়া এক পাল্লা তুলবেন, মা বাবার দোয়া এক পাল্লা তুলবেন। সব মানুষের দোয়া চাইতে মা বাবার দোয়া আল্লাহ, মা বাবার দোয়া পাল্লা বাড়ি হবে, ঠিক না? সুবহানাল্লাহ কর। আর হে যান বাদল বাড়ি, আমি তো বললামই কালকে তাফসির করেন, এই যে আজকে এখানে waz হবে, কালকে তাফসির হবে আপনাদের কালিয়াকৈর বাজারে। বাম হাত দিয়ে সিগারেট খাবে, চা খাবে, ডান হাতে সিগারেট টানতে খাবে। আরে কত হুজুর দেখলাম রে! না না, কয়টা হুজুর দেখছিস তুই? কয়টা জমাইছিস? কয়টা দেখছিস? বললি গা বাচ্চু আনসারী পীরের বিপক্ষে কথা বলে। নো, আমি পীরের বিপক্ষে কথা বলি না, আমি হক্কানি পীরের পক্ষে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যেগুলি কোরআন হাদিসে নাই এগুলো আমি নিষেধ করি। পীর তোমাকে পার করবে, বিশ্বাস করেন, পীর কোনোদিন পার করতে পারবে না। এক পীর সকালবেলা বাজার বলবো কি একটু চলবে তো ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর। আপনারা বলেন যে পীর সাহেব পার করবে, এগুলি পরে করি। এই যে চার পাঁচখান দিচ্ছেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড 1 মিনিট তো লাগবে না। আপনি waz করবেন লেখা খালি ধাক্কা দিতেছেন, আমার তো এগুলি জ্ঞান আছে। আচ্ছা আমি চেষ্টা করবো তো। কি যেন বলতেছিলাম, ওই যে 3 ছেলে জমি পাবে, এক ছেলে পাবে না, মনে আছে। আর এখন কি জানি বলতেছিলাম, হ্যাঁ, পীর কি করবে? পীর পার করে। ওই পীর সাহেব খালি সকালে কয়, এই যে আমাদের এখানে যে আমাদের দেশে জিকির করে, জিকিরের শব্দ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কর। আর তারপরে বলবেন আছে ইয়া খালেক ইয়া মালেক, এ জিকির আপনি করবেন, করতে পারেন, কিন্তু শব্দবিহীন, অর্থবিহীন, বোঝাবিহীন জিকির করে এগুলি কি? না এগুলি কি?
বদমাইশে বাদ দেন, ও তেল ধরছে তাই না, মাটি কেটে খাগা। না না, জিকির করেন, জিকির করা আমি নিষেধ করি না, শুয়ে থেকে জিকির করেন, খাড়া থেকে জিকির করেন। আর কথা কি বুঝতেছেন? সব আমি মানিয়ে দলিলে আছে, কিন্তু পীর সাহেবের বাড়ি যা দাঁড়া থেকে থেকে তুমি এরকম করো হেঙ্গ মারো, তুই বাড়িতে কোনোদিন দাঁড়া থেকে হেঙ্গ মারিস না। কথা কয় না, কথা কয় না। তো পীরের বাড়ি হলে হলে গুঁড়ো কেমনি কুটু কুটু করে? হ্যাঁ না, ওখানে তো দাঁড়া থেকে হেঙ্গ মারা লাগে। বাড়ির কোনদিন দাঁড়া থেকে তুই হেঙ্গ মারলি না, জিকির করলি না, মসজিদে দাঁড়া থেকে তুই জিকির করলি না, বাবার বাড়ি যা কেন তুই দাঁড়া থেকে জিকির করিস? ও বাপলাল কাটা বিদে। না না, কথা কেমন অবস্থা বলতেছি? না না, এগুলি বাদ দেন। একটা কথা আমি অবাস্তব বলি না, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। অনেক পীর সাহেব দেখে আমি পাগল হয়ে গেছি। আমার ভাইরা আমার ওদিক যেতে চাই না। এবার হাজার হাজার মানুষ বাজার বিচার করে, কেউ মীমাংসা করতে পারে না। আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আল্লাহ বাজান রাস্তা দিয়ে যাচ্ছে, বাঘের গায়ে খড়ির বোঝা আর সাপকে চাবুক বানাইয়া বাজান যাচ্ছে। কথা বুঝতেছেন না আমার বাইরে আমার বন্ধুগণ, আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়েতে শুনতে হবে। এবার একদিন আপনার হাসান রহমাতুল্লাহ আল্লাহর বিবি হলো করা মুড়ি, যখন বাড়ি যায় রান্না বাড়া করে, করা লাগে, খাওয়ার লাগে, না খাওয়া তো মুরিদ আসে না। কথা বুঝতেছেন না? এবার মিয়াটা রাগিয়ে গেছে, আজকে মুরিদ আসুক। এক মুরিদ যা বলতেছে, হুজুর বাড়িতে আসেন না? হুজুর বউ দাঁত একটা হাতে লিখছে, আগে আয় দেখছিস তোর। এখন মুরিদ বাড়ির থেকে জানিয়ে দেব। এইরকম পীরে পীর সাহেবের বউ হওয়া দরকার। দেখবেন একটা জিনিস আপনাদের বুঝো দেই, মোল্লাগারে বাইত কোনোদিনে মিলেত পড়ে না, ডাক্তারের বউ কোনোদিন ডাক্তার সিজার করে না, আর মুরিদের বউ পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে কোনোদিন মুরিদ হয় না, জানে যে ও এক নাম্বার লুচ্চ। আসতেছেন যাটা নিয়ে দাওয়া দোষে মুরিদ কয় যে হুজুর পীর সাহেব আমারে মুরিদ করে আর তার বিবিক সাইজ করতে পারে নাই, আজকে পীর সাহেবের সাথে শেষ বোঝাপড়া করে দেবো। বলে হুজুর কোনে গেছে? কয় আমার কাছে আয়। কয় না জাটার বাড়ি খেয়ে বেড়ছে না। হুজুর কোনে গেছে? কয় যে জংলা গেছে কাঠ কাটতে যা। এবার আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আলাইহি গাড়ির বাজান খড়ির বোঝা বাঘের গাড়ি তুলে দিছে, সাপকে চাবুক বানাইয়া বাজান আসতেছে। মুরিদের সামনে রাস্তায় দেখা হয়ে গেছে। মুরিদ দেখে বলতেছে হুজুর খুব চমৎকার, কারণ আপনি এমন একটা পীর বাঘের গাড়ি তুলে দিছেন খড়ির বোঝা আর সাপকে চাবুক বানাইছে, আর বউটা হলো কাউ আমার খা, যে বাড়িতে গেছে যাতা দিয়ে দাওয়া ধরছে, আপনি পীর। কয় বাবা যাই করো শোনো, ওই ওরই সাথে ওকলিয়ে সংসার করতেছি দেখে আল্লাহ আমাকে অলি বানাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
দেখেন কত সুন্দর অলি তারা, আর আমাদের অলিগুলি খালি নিঃস্বার্থ। আল্লাহর অলিকে বললাম, হুজুর আপনি মীমাংসা করিয়া দেন। আল্লাহর ওলি বলল, বাবা কোরআন দিয়ে আর দলিল দিয়ে আমি মীমাংসা করে দিব না, তবে আমি সামাজিক হিসেবে আমি মীমাংসা করে দিতে পারবো। কোন সন্তান আপনার জমির বাগী হবে আর কোন সন্তান জমি পাবে না। বলে হুজুর করেন, আমরা তো আজ 7 দিন 8 দিন ধরে মীমাংসা করবার জন্য চেষ্টা করছি কিন্তু পারছি না। আল্লাহর ওলি একটা বাজান কাঠি হাতে নিয়ে একটা মানুষের একটা ছবির মতো বাজান আঁকাইয়া বলল, মনে করো তোমার এটা বাবার ছবি। চারটে ছেলেকে বললো, মনে করো এটা তোমার বাবার ছবি। হাজার হাজার মানুষ বাজান চতুর্দিকে বাজান আছে। এবার মার কাছে জিজ্ঞেস করতেছে, তোমার মার কাছে জিজ্ঞেস করি, ওগো মহিলা তুমি বলো, তুমি তো ভালো করে জানো, তোমার স্বামী বলেছে 3-4টে সন্তানের মধ্যে 3টে ছেলে হলো বৈধ, একটা হলো অবৈধ, আর এই সন্তানের মধ্যে কোনটা অবৈধ তুমি বলতে পারবে? যখন মহিলার কাছে যখন জিজ্ঞেস করতে গেছে, অমনি মহিলা অজ্ঞান হয়ে বাজান পড়ে গেছে, আর জ্ঞান ফেরে নাই, ওই যে মারা গেছে। কারণ এইটা ছিল গোপন, আর এইটা মৃত্যুর আগে স্বামী করে গেল বাজান ওপেন। কারণ ওই মহিলাকে যখন বিয়ে করছে, এই মহিলাকে যখন বিয়ে করছে, ওই সন্তানটা মায়ের পেটে ছিল বাজান 5 মাস। এবার জ্ঞানী মানুষ বিয়ে করে বউকে যখন বাসর ঘরে নিয়ে গেছে, বউ বাসর ঘরে যা কাঁদতেছে। এবার বলে, বিবি রে কেন তুমি কান্দ? বলে, স্বামী রে আমি এত বড় অন্যায় করেছি, এত বড় ভুল করেছি, এই ভুলের আমার কোনো ক্ষমা নাই, আমি আপনার উপযুক্ত বিবি না, কেন তুমি কান্দ? কয়, কান্দি এই কথা শুনলে তুমি আমাকে রাখবে না, আমাকে তুমি তাড়িয়ে দিবে, তালাক দিয়ে দিবে। আর যদি আপনি তালাক দেন, অন্য পুরুষ অন্য স্বামী আমারে কবুল করবে না, এই মিয়া, এই মিয়া নষ্ট মিয়া। কথা বুঝতেছেন না? এখন একটা ছেলে বিয়ে করাবেন, যে আপনি বললেন যে একটা বউ চাই, তখন আপনার ঘটক বলতেছে একটা মেয়ে আছে, দিলে ডালে সবাই খোবাই নকশায় ভকসায় কোরআন শরীফ পাস, মেট্রিক পাস করছে, তার স্ট্যান্ড করছে, এইরকমই বউ চাই, চুলটাও মাজা পর্যন্ত, রান্না বাড়া কোনো জিনিসে না, সব দিকে 100 100। কয় এই মেয়ে চাই। কয় একটা জিনিস খারাপ আছে। তখন ছেলের বাপ বলতেছে কি খারাপ? কয় না, সব জিনিস সব দিকে ভালো, একটা দিক খারাপ হইতেই পারে, 100 100 কি পাওয়া যায়? কয় না, কোন খারাপ দিক কি? কয় না, এটা কওয়া যাবে না। কয় না, খারাপটা বলেন। কয় না, সব কিছু ঠিক আছে, একটা খারাপ থাকতে পারে। কয় না, ওইটাই শুনবো, আকর্ষণ ধরে গেছে। কয় মিয়া সব দিকেই ভালো, কিন্তু রাতে আসলে মিয়া খুঁজে পাওয়া যায় না। আচ্ছা বলেন তো আপনি ওই ছেলে মেয়েটা কি পুত্রবধূ বানাবেন?
আমার ভাইরা আমার মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, স্বামী রে কেউ আমারে বিয়ে করবে না, আমার বাবা মার যার যাবে, আপনার ইজ্জত চলে যাবে। বলে বিবি কি হয়েছে তুমি বলো, আমি ধৈর্য ধরবো। ধৈর্য ধরার কি শক্তি আছে? বলে হ্যাঁ আছে। বলে স্বামী রে, আপনার আমার অজান্তে আমার অনিচ্ছাগত ভাবে একটা যুবক আমাকে জোর করে দর্শন করছে, পেটে বাচ্চা হয়েছে, আজ আমার পেটে হলো 5 মাসে বাচ্চা। ও স্বামী, আমি আপনার যোগ্য বিবি না, আমার পেটে বাচ্চা আছে, এইতে যদি আপনি এই বাচ্চাটাকে আপনার ছেলে হিসেবে কি মেনে নেবেন? এবার ছেলেটার সামনে রসুলের হাদিস ভেসে উঠছে, কেউ যদি কারোর ইজ্জত যদি ডাইকে রাখে, আমার মাওলা তার ইজ্জত বাড়িয়ে দেয়। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। এবার ওই লোকটা বলে, বিবি রে, আমার এই ধৈর্য আছে, তোমার ওই ছেলেকে আমি বাবা হিসেবে স্বীকৃতি দিব, পৃথিবীর কোনো মানুষ জানবে না, তুমি জানলে আর আমি জানবো, আর পৃথিবীর কোনো মানুষ জানবে না। ওইভাবে বাদান আপনার সংসার করে যাচ্ছে, কিন্তু মৃত্যুর সময় বলে গেছে, 3টা ছেলে হলো আমার বৈধ সন্তান, আর একটা ছেলে হলো অবৈধ সন্তান। আমার স্বামী এই কথা হলো বাদান সারাংশ। মহিলাটার কাছে জিজ্ঞেস করছে, মহিলা বলার আগে বাদান মারা গেছে। এখন কে মীমাংসা করবে? আল্লাহর ওলি হাসান। খুব খারাপ লাগতেছে মনে হয়। তাহলে একজন 1000 টাকা দেন তো দেখি, waz টা পরেই করি, তাহলে waz টা করে এলি নাকি কন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আলাইহি একটা ছবি আঁকাইয়া চারটা ছেলেকে বলল, বাবা এইটা তোমার বাবার ছবি, আর হাজার হাজার মানুষ বসে আছে, এই জায়গা দাগ দিল, 100 গজ দূরে আবার চারটে ছেলেকে রাখলো, চারটে ছেলেকে রাখিয়া চারটে ছেলের হাতে চারটে বাজান স্যান্ডেল দিছে। ওই জামানায় ছিল স্যান্ডেল ছিল না, ওই সময় ছিল বাজান খরম, কথা বুঝতেছেন না। চারটে ছেলের হাতে চারটে স্যান্ডেল দিয়ে বলতেছে, তোমার যে বাবার ছবি আছে ওই ছবির উপরে কে আগে আসিয়া, ওই ছবির উপরে কে আগে যাইয়া জুতো দিয়ে বাড়ি দিয়ে এই জায়গা কে আগে আসবে, তারপরে আমি মীমাংসা করব কে এই জমির বাগি পাপ হবে না। আমার ভাইয়ের আমার এবার তারপরে যখন 1 2 3 বলছে, বাজান আপনার তিনটা ছেলে বাজান দৌড় দিছে, একটা ছেলে দৌড় যা বাড়ি দিয়ে জুতো দিয়ে বাজান গায়ে পিঠ মুখের উপরে বাড়ি দিয়ে এসে হাজির হয়ে গেছে। একটা বাজান ছবির কাছে যা বাজান দাঁড়া গেছে, একটা অর্ধেকের রাস্তায় দাঁড়া গেছে, আর এক সন্তান ওখান থেকেই সরেই নাই।
হাজার হাজার মানুষ বলল বেজাল ছিল ছোট, এখন বেজাল হয়ে গেছে বড়। কথা বুঝতেছেন না? এবার কে মীমাংসা করবে? এবার আল্লাহর ওলিকে বলল, হুজুর এর মধ্যে আমরা তো কিছুই বুঝলাম না, তবে একটা জিনিস বুঝলাম, বেজাল ছিল ছোট, এখন হয়ে গেছে বড়। হুজুর সুন্দর করে মীমাংসা করে দেন। আল্লাহর ওলি বলতেছে, ওই যে যুবকটা বাদান দ্বারা আছে, আপনার ওই যুবকটাকে বলতেছে, তুমি কেন জুতো হাতে নিলে, কেন দৌড়া যা জুতো দিয়ে বাড়ি দিলে না, তোমার এক ভাই তো দিয়ে আসলো। ছেলেটা বলে, আমার যে বাবা কষ্ট করে মানুষ করছে, নিজে না খাইয়া আমাদের খাওয়াইয়া এত বড় বানাইছে, আমার জমির দরকার নাই, বাবার মুখে আমি জুতো দিয়ে বাড়ি দিতে পারবো না, ওই জমির দরকার নাই। জনগণ মারহাবা।
মারহাবা।
দুই নম্বর ছেলেকে বললাম, যুবক তুমি কেন অর্ধেক রাস্তা যায় তুমি ফিরে আসলে? যুবকটা বললো, আপনি যখন 1 2 3 বললেন আমি দৌড়াইছি, এর মধ্যে আমি চিন্তা করছি যেই বাবা কষ্ট করে মানুষ করছে, কান্দে করে নিয়ে গেছে, বাবা আপেল এনে দিছে, কমলা এনে দিছে, বাবার কোলে পায়খানা করে দিছি, আর এই জমির লোভে কয়দিন ইমান বেঁচে থাকবো, কয়দিনই দুনিয়ার সুখ আর শান্তি, আমি বাবার মুখে জুতো দিয়ে বাড়ি দিয়া এই জমি নিতে চাই নাই, জমি দরকার নাই, আমি বাবার মুখে জুতো দিয়ে বাড়ি দিতে পারবো না, এই জন্যই আমি অর্ধেক রাস্তায় যা ঘুরিয়ে আসছি। আর একটা ছেলেকে বলল, ওই ছেলেটা জুতো দিয়ে বাড়ি দিয়ে আসতো, তুমি ছবির কাছে যায় তুমি পারলি তো বাড়ি দিতে পারতে, তুমি আগে গেছাও কিন্তু দাঁড়াইয়া আসাও, তুমি কেন বাড়ি দেও নাই? ছেলেটা বলতেছে, হুজুর আমি সবার আগে গেছি, জুতো নিয়ে দাঁড়াইছি, বাবার ছবির দিকে তাকাইয়া মনে মনে চিন্তা করেছি, এইতে আমার বাবা আমাকে মানুষ করতে কত কষ্ট করেছে, আমাকে মানুষ করতে কত পরিশ্রম করেছে, নিজে না খাইয়া টাকা পয়সা খরচ করছে আমার পিছনে, আর সেই বাবার মুখে জুতো দিয়ে বাড়ি দিব কয়েক বিঘা জমির জন্য, এই জমির দরকার নাই, বাবার মুখে জুতো দিয়ে বাড়ি দিব না, জমি ওরাই নিগা। সুবহানাল্লাহ। যেই ছেলেটা জুতো দিয়া বাড়ি দিয়া বাজান এসে হাজির হয়ে গেছে আর বলতেছে, চাকদুমাদুম জমি আমি পাবো, চাকদুমাদুম। কথা বুঝতেছেন না? ওই ছেলেটাকে জিজ্ঞেস করা হইলো, যুবক তুমি বাড়ি দিলে কেন, তোমার কি মায়া লাগে না? কয় একটুকু মায়া লাগে নাই, আমি যদি বাড়ি না দিতাম এই জমির বাগি আমি পাবো না, এই জন্য জমির জন্য বাড়ি দিছি। এবার বাচ্চা এবার আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আলাইহি বলল, এইটাই অবৈধ সন্তান, এই তিনটাই হলো বৈধ সন্তান। বৈধ সন্তান মা বাবাকে কোনোদিন আঘাত করতে পারে না। চিল্লা কন ঠিক কিনে?
যেগুনি একেবারেই খারাপ, ওরাই মা আর বাবাকে মারে। আর ভালো করে মা বাবার কাছে যাচাই করে দেখেন, মা বাবা বলে না দেখে জন্ম দেওয়ার সময় ওদের কিছু দোষ থাকে। সন্তান জন্ম দেওয়ার কিছু কায়দা আছে, কিছু সুন্নাত আছে, কিছু তরিকে আছে, আছে না নাই? কিছু দোয়া আছে। ওই সময় ওর বাপ মা দোয়া পড়ে নাই দেখে ওই সন্তানটা বাপ মাকে মারে। আল্লাহ বললেন, বৃষ্টি পড়তেছে না, অকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। জোরকন সুবহানাল্লাহ। তাহলে বাদান হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? মুসা নবী বলে, আল্লাহ পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
মুসা বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে আল্লাহ তুমি খুশি হইবে? আল্লাহ বললেন, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণী যতটুকু রক্ত খায় ওই বাজান 4 ভাগের 1 ভাগ রক্ত যদি এই বান্দা আমার রাস্তায় দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ কর। তাহলে একটু রক্ত দিলে আল্লাহ যদি আমার বন্ধু হয় তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? তাহলে আল্লাহর বন্ধু হতে রাজি? কারা কারা রাজি একটু হাত তোলেন তো দেখি। হাত টান টান করে দেন, হাত তুললো না কেন দেখেন তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। একটা চাকু আর প্লেট আনি রাখেন নাই, দেখতেন আছে না? না আগে না, দাঁড়ান দেখি, আগে আগে টেস্ট করে দেখি, না পরেই নিয়েছি। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা রক্ত যদি দিয়ে রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ বলে, বন্ধু মুসা রে, আমি স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো, পরিশ্রম করো, উপার্জন করা, কিছু টাকা পয়সা বান্দা যদি আমার রাস্তায় দান করে, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। চিল্লাইয়া কন মারহাবা। এই জায়গায় একজন ব্যক্তির কাছে আমি 10,000 টাকা চাই, কারণ সামনে আমি এই রমজানের মধ্যে, রমজান মাসে আমি আমার বিবিরে নিয়ে আমি মক্কা মদিনায় যাব, ওই জায়গা 5 মাস অবস্থান করব, আর এরপরে হজ করে আসব। আল্লাহ যদি বাঁচা রাখে, যে আমি একজনের কাছে চাচ্ছি 10,000 টাকা, উনি যদি 10,000 টাকা দেয়, আমি খানায় কাবার গিলাপ ধরে তার জন্য দোয়া করব। কোনো মানুষ যদি খানায় কাবার গিলাপ ধরে কোনো মানুষের জন্য যদি দোয়া করে, এই দোয়া আমার মাওলা কবুল করে নেয়। বিশ্বাস কি হয়? আবু জেহেল বদরের যুদ্ধে যখন যাবে, খানা খাবার পাশে একটা জায়গা আছে, ওই জায়গা হাত রাইখা দোয়া করেছিল, আল্লাহ বাতিলকে তুমি বিজয় দিয়ে, বা আল্লাহ যে আপনার হক পথে আছে তাকে তুমি বিজয় দিয়ে, যে বাতিলের পক্ষে আছে, যে বাতিল তাকে তুমি আল্লাহ ধ্বংস করে দিও। আল্লাহ ওই আবু জেহেলের দোয়াটা বাজান কবুল করছে, কারণ রসুল ছিল হকের পথে, আবু জেহেল ছিল বাজান না হকের পথে। আল্লাহ আমার নবীকে বিজয় দিয়েছে, আবু জেহেলের দোয়া কবুল করছে কে? তাহলে আবু জেহেলের দোয়া যদি কবুল করতে পারে, আমি তো রসুলের উম্মত। সুবহানাল্লাহ কয়। একজন ব্যক্তি বলেন, হুজুর আমি 10,000 টাকা দেবো, দেন। আসান কি একজন?